আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা দিচ্ছি দেশটাকে গড়ে তুলব এই দেশের মানুষ মাথা উঁচু বিশ্বে করে চলবে আর আজকে আজকে কি হলো সেই সম্মানটা দিল নিজেরা ক্ষতিকার হলো আমি যাই না যারা এই সন্ত্রাসীর সঙ্গে জড়িত তারা তাদের কিছু আসে যায় না এই টেলিভিশনে যে ধর্মসূজ্ঞ আমি দেখলাম এটা অক্ষি পক্ষে সহ্য করে তোমরা রাজাকার তোমার বাবা রাজাকার এটা তো তোমরাই পড়েছো চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমার নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান দিয়ে নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচিত করলো সকলের কাছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকেই রাজাকার হিসেবে পরিচয় দিল আমরা অনেক রক্ত দিয়ে স্বাধীনতা দিচ্ছি দেশটাকে গড়ে তুলবো এই দেশের মানুষ বিশ্বের দরে মাথা উঁচু করে চলবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম এখানে আলটিমেটাম ওখানে আলটিমেটাম আলটিমেটাম দশ একটা মানলে আরেকটা একটা একটা মানলে আরেকটা একটা তো মুক্তিযোদ্ধার সন্তানদের তো এখন ওই বয়স নাই পাঁচ সেটাও তারা পেয়ে গেল এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম করে ছেলে মেয়ে বের হয়ে আসছে মেয়েরা হল থেকে বের হয়ে আসছে বাধ্য হলাম আমরা আগুন দাও দাও করে জ্বলছে তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম আজকে সেই সম্মানটা ধুলে মিটিয়ে দিল একটা পর একটা তাদের আবদার তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি ওই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযোদ্ধার পরিবার বা মুক্তিযোদ্ধার দিকেই জন্য তাদের বেশি খুব আমার কথাটাকে বিকৃত করা হয়েছে তারপরে কোটা না মেধা মেধা না কোটা গোটা মেধার মধ্যে এত তফাতের কি আছে তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাগারের ছেলে মেয়ে একটা পর একটা তাদের আবদার এটা করতে হবে আমরা করে দিয়েছি পরে আবার ঘুরে যে সেটা না আরও চাই করতে করতে হ্যাঁ কোটা তাদের যে দাবি ছিল তার থেকে অনেক বেশি আমরা দিয়ে দিয়েছি কিন্তু একটা জিনিস আমি লক্ষ্য করলাম ওই মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধ পরিবার বা তাদের বেশি মানে একটা ক্ষোভ আমার একটা কথা নিয়ে তা কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা কোটা নিরোদ্ধা পরিবারে কোটা সেগুলো আমি বাতিল করে দিয়েছিলাম তারপরে কোটা না বেধা মেধা গোটা মেধার মধ্যে তফাতের গিয়ে আছে এখানে বেধাই তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাশ করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেয়ার পরে তখন যারা মেধাবী তারাই পায় আর ভাগ করে দেওয়া হয় কোটাগুলি তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযুদ্ধ পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাগারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান দাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘটা চলে যায় হঠাৎ চারটে বেলা বোধহয় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে মেয়েরা হল থেকে বের হয়ে আসতে তাদের স্লোগানটা কি তারা রাজাকার তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার তারা হিসেবে পরিচয় দিল আমি তো তাদের নিজেদেরকে হিসেবে পরিচিত সকলের কাছে এবং এটাই প্রতিবাদ প্রত্যেক শ্রেণী পেশার মানুষ কিন্তু করেছিল সকলেই হ্যাঁ আমাদের ছাত্রলীগ থেকে শুরু করে যুবলীগ থেকে শুরু করে অন্যান্য সংগঠন প্রগতিশীল সংগঠন সকলেই কিন্তু এ প্রতিবাদ করেছে এমন কি কোন সেকশনের মানুষ নাই যেটা প্রতিবাদ না করেছে তখন তারা তাদের স্লোগান পরিবর্তন করলো কি স্লোগান চেয়েছিলাম অধিকার হয়ে গেছি রাজাকার আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই তোমার নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করছ তোমার স্লোগান দিয়েই তোমাদের পরিচয় দিয়েছো তোমরা শুধু না তোমরা রাজাকার তোমার বাবা রাজাকার এটা তো তোমরাই করেছ হাইকোর্টের শুনানি সাতটা আগস্ট ছিল সেটা আমরা একুশ আমি নিজে আইন মন্ত্রী সঙ্গে বসে আমরা অনুরোধ করলাম উচ্চ আদালতে যেটাকে বসালো বা এই ছাত্রদেরও বলা হল যে তোমরা ওর সঙ্গে যুক্ত হও তোমরা আপিল করো আমি তো আপিল করেছি তোমরা আপিল করো তারা কিন্তু যুক্ত হলো কিন্তু তারা আন্দোলন থামালো না তারপর রায় হয়ে গেল তা তো উঠবে না কেন প্রজ্ঞাপন জারি করতে হবে রাষ্ট্রপতিকে চব্বিশ ঘন্টার আল্টিমেটাম এখানে আল্টিমেটাম ওখানে আল্টিমেটাম আল্টিমেটাম দেওয়া শুরু হলো এটা পদ্মের কথা একটা মানলে আরেকটা আর একটা মানলে আর একটা এক দফা কোটা সংস্কার তার থেকে চলে গেলো তিন দফা তারপরে ছয় দফা তারপরে আট দফা তারপরে আবার চার দফা যখনই যেটা চাচ্ছে দেই দিয়ে দিই তখন আরও একটা দফা এই করতে করতে যখন প্রজ্ঞাপন আইনমন্ত্রী বলেন এটা তো সময় লাগে তারপর আইনমন্ত্রী কিন্তু বলে দিয়েছেন যে আমি মঙ্গলবারে প্রজ্ঞাপন করে দেব। ঠিক সেই মতো প্রজ্ঞাপনও করে দেওয়া হলো প্রজ্ঞাপন যখন হয়ে গেল তারা যা চেয়েছিলো তার থেকে বেশি তাদের নব্বই পার্সেন্ট ছিল তিরানব্বই পার্সেন্ট আর মুক্তিযোদ্ধা ছেলে সন্তান লেখা হলো তো মুক্তিযোদ্ধা সন্তানদের তো এখন ওই বয়স নাই যে তিরিশ বছরের কেউ না যে তারা এখন চাকরি পাবে তার মানে ওই যে পাঁচ সেটাও তারা পেয়ে গেল তাতেও তারা তৃপ্ত তখন আবার আসলো সে আট দফা থেকে চার দফা আনতে হবে এটা কি বাধ্য হলাম আমরা যখন যাই এদিকে এভাবে আগুন এই টেলিভিশনে যখন আগুন লাগলো এখানে হাজার হাজার লোকের টেলিভিশন আক্রমণ করছে ফায়ার ব্রিগেড আসলো ফায়ার ব্রিগেডের গাড়ি জ্বালালো ফায়ার ব্রিগেড ঢুকতে দেবে না পুলিশ কাউকে ঢুকতে দেবে না তাদের উপরে হামলা হলো আগুন দাও দাও করে জ্বলছে তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম যে অন্তত এইভাবে পুলিশ যাচ্ছে সব হেলিকপ্টার থেকে পানি ছাড়ো কারণ আমরা এরকম অগ্নি নিবারণের জন্য অনেক জায়গায় এবং যে সমস্ত বিল্ডিংয়ে আগুন দিয়েছিল অনেকে ছাদে যে হাকার করছিল আমরা হেলিকপ্টার দিয়ে তাদেরকে উদ্ধার করেছি সেই নারায়ণগঞ্জে কাঁচপুর থেকে দিয়ে শুরু করে বিভিন্ন জায়গায় হেলিকপ্টার দিয়ে দিয়ে কিন্তু আমরা মানুষকে উদ্ধার করে তাদের যান বাঁচিয়েছি আর আমি এখানেও চেষ্টা করেছিলাম যে যে বেশি করে পানি সেটা উপর থেকে যেন আগুনটা আরও চারিদিকে ছড়াতে না পারে কিন্তু আজকে এসে এই টেলিভিশনে যে ধ্বংসযজ্ঞ আমি দেখলাম এটা কি সহ্য করল দেখো এখনো পর্যন্ত সরকারি সূত্রে আমরা যেটা জানতে পারছি যে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে শেখ হাসিনা ভারত ছাড়তে পারেন এবং সেক্ষেত্রে তার পরবর্তী গন্তব্য ইউরোপের কোন দেশ হতে পারে আমি তো তাদের রাজাকে বলিনি মানে একটা খুব আমার একটা কথা নিয়ে তা কিছু কতদিন প্রতিবাদ করলো কি কথা বলেছিলাম আমি আমার কথাটাকে বিকৃত করা হয়েছিল আমি বলেছিলাম মেধা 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 কোটা না মেধা তো কোটা আমাদের নারীর কোটা প্রতিবন্ধীদের কোটা নির্গোষ্ঠীর কোটা প্রত্যেক জেলার কোটা মুক্তিযোদ্ধা পরিবারের কোটা সেগুলিকে আমি বাতিলও করে দিয়েছিলাম তারপরে কোটা না মেধা মেধা না কোটা তাই গোটা মেধার মধ্যে এত তফাতের আছে এখানে মেধাই তো হয় প্রথমে প্রিলিমিনারিতে তাদেরকে পরীক্ষা নেওয়া হয় এরপর লিখিত পরীক্ষা হয় লিখিত পরীক্ষা পাস করলে তখন তাদের ভাইবা নেওয়া হয় ভাইবা নেওয়ার পরে তারপর যখন পদায়ন করা তখন যারা মেধাবী তারাই পায় আর অবশ্যই কোটাগুলি ভাগ করে দেওয়া হয় তাহলে যারা পরীক্ষা দিয়ে মেধাবী তারাই তো পাচ্ছে সেই সূত্রে আমি বলেছিলাম যে কি মেধাবী কি শুধু মানে মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান সন্ততিরা কি মেধাবী না তাহলে মেধাবী কি শুধু ওই রাজাকারের ছেলে মেয়ে এটা বলার সাথে সাথে তাদের স্লোগান তাও কি বিকেল চারটায় আমি প্রেস কনফারেন্স করি কয়েক ঘন্টা চলে যায় হঠাৎ চারটে বেলা কোথায় এগারোটা এগারোটা সাড়ে এগারোটার দিকে দেখলাম অনেক ছেলে মেয়ে বের হয়ে আসছে মেয়েরা হল থেকে বের হয়ে আসছে তাদের স্লোগানটা কি তুমি কে আমি কে রাজাকার রাজাকার তোমার বাবা আমার বাবা রাজাকার রাজাকার তার মানে তারা নিজেদেরকে রাজাকার হিসেবে পরিচয় দিল আমি তো তাদের রাজাকার বলিনি তারা নিজেরাই স্লোগান নিয়ে নিজেদেরকে রাজাকার